হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সানবর। এটি অপসনিন ফার্মাসিউটিক্যালসের একটি গ্যাস্ট্রিকের ওষুধ, আর এটির মূল উপাদান হচ্ছে ডেক্সল্যান্সোপ্রাজল। এটি একটি প্রোটন পাম্প ইনহিবিটর অর্থাৎ পিপিআই, যা পাকস্থলী অ্যাসিড উৎপাদনে কমাতে সহায়তা ভূমিকা পালন করে থাকে। সানবর 30-র কার্যকারিতা যদি বলতে চাই, এটি পাকস্থলী অ্যাসিড দ্বারা ইসোগেফাস খাদ্যনালী ক্ষতিগ্রস্ত হলে সেটা সারাতে এটি সহায়ক ভূমিকা পালন করে থাকে। এটি জার্ড পাকস্থলী অ্যাসিড উপরে উঠে এসে বুক জ্বালাপোড়া বা অস্বস্তি সৃষ্টি করলে সেটার ক্ষেত্রে এটি খুবই কার্যকর একটি মেডিসিন বলা যায়। এছাড়াও এটি বিশেষ করে হার্ট বার্ন অর্থাৎ বুক জ্বালাপোড়ার উপসর্গ উপশমে এটি অত্যন্ত কার্যকর একটি মেডিসিন। এটি মূলত আপনার যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা রয়েছে, যাদের পেট ফেঁপে ফাঁপা থাকে বা পেট বড়া বড়া লাগে, খাবার খাওয়ার পরও দেখা গেছে খাবার না খাওয়ার পর বা খাবার খাওয়ার পরও দেখা গেছে পেট অনেক ভারী ভারী মনে হয় বা পেটে গ্যাসে অস্বস্তি অনুভব হয়, সেক্ষেত্রে এই Sanbur 30 ট্যাবলেটটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। এই Sanbur 30 এটি প্রেসক্রিপশনের ওষুধ, অর্থাৎ ডাক্তারি পরামর্শ ছাড়া এটি খাওয়া ঠিক নয়। প্রতিদিন একই সময় এটি খাওয়ার নিয়ম, তবে অবশ্যই ট্যাবলেটটি খাওয়ার আগে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। এই Sanbur 30 ট্যাবলেটটির এটি কিছু সাইড এফেক্ট রয়েছে, তবে সাধারণ সহনীয় হলেও তবে কারো কারো ক্ষেত্রে কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এটি সেবনের ফলে কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, পেট হঠাৎ করে পেট ফাঁপা দেওয়া বা বমি বমি ভাব হওয়া, পেটে হঠাৎ চিনচিনে ব্যথা অনুভূত হওয়া ইত্যাদি দেখা দিতে পারে। যদি এই সমস্ত উপসর্গ দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আর এটি যারা দীর্ঘদিন ব্যবহার করে তাদের ক্ষেত্রে আপনার বড় ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন হাড় ক্ষয় বা হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি থাকে, ম্যাগনেসিয়ামের ঘাটতি, অস্বাভাবিকতা, হৃদস্পন্দন হতে পারে, কিডনিতে সমস্যা বা প্রদাহ হতে পারে। যাদের অ্যালার্জি রিয়াকশন আছে তাদের ক্ষেত্রে এটি সমস্যা দেখা দিতে পারে। আর এই Sanbur 30 ট্যাবলেটটি এটি গর্ভাবস্থায় অবশ্যই একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এটি সেবন করবেন। তো আপনার যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার বা সেবন করবেন। চিকিৎসক আপনাকে যতদিন এটি সেবনের পরামর্শ দিবে ততদিন আপনি এটি চালিয়ে যাবেন। তো বন্ধুগণ, এই ছিল এই Sanbur 30 ট্যাবলেটটি নিয়ে আমাদের সারসংক্ষেপ বিবরণ। এই নিয়ে যদি আরও কোনো প্রকার প্রশ্ন জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি থেকে উপকৃত হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।